সাবের হোসেন চৌধুরীকে কিন্তু রিমান্ড শুনানি শেষে আদালত থেকে নামানো হচ্ছে এবং এই মুহূর্তে জানিয়ে রাখি যে সাবের হোসেন চৌধুরী কিন্তু 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু একটি ব্যাপক একটি বিশৃঙ্খল পরিবেশ কিন্তু এই ঢাকা আদালত প্রাঙ্গণে তৈরি হয়েছে এবং সাবের হোসেন চৌধুরীকে কিন্তু ডিম নিক্ষেপ করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে এই বেশ কিছু উৎসুক জন।
ফ্যাসিস্ট হাসিনা সরকারের সাবেক অবৈধ মন্ত্রী এবং অবৈধ এমপি সাবের হোসেন চৌধুরীকে আজকে একটি হত্যা মামলায় এজাহারনামী আসামি সে এই মামলায় তদন্তকারী কর্মকর্তা তাকে বিজ্ঞ আদালতে উপস্থাপন করেন এবং এই মামলায় তাকে উপস্থাপন করে 10 দিনের রিমান্ড প্রার্থনা করেন। আপনারা জানেন যে এই সাবের হোসেন চৌধুরী Sheikh Hasina র ফ্যাসিস্ট সরকারের একজন দোসর এবং সে গত নির্বাচনের সময় পিটার হাসের সঙ্গে সে বৈঠক করে এই Sheikh Hasina কে নির্বাচনে বৈধতা দেওয়ার জন্য সে দোতালি করেছে এবং মুগদাতে ছাত্র জনতা যে আন্দোলন হয়েছিল, এই আন্দোলনের সময় যে মুগদাতে গুলি, ব্রিজের নিচে গুলি করে যে আহত করা হয়েছিল, অনেকে হত্যা করা হয়েছিল, তাদেরকে চিকিৎসা দেওয়ার জন্য সেই মুগদা মেডিকেল কলেজের গেট বন্ধ করে দেওয়া হয়েছিল, তাকে চিকিৎসা করতে দেয় না এই সাবের হোসেন চৌধুরী। তাকে এই আপনারা জানেন যে গত 7 তারিখে যে 7 ডিসেম্বর যে BNP যে একটা মহাসভা সমাবেশ হওয়ার কথা ছিল 10ই ডিসেম্বর, সেই মহাসমাবেশকে কেন্দ্র করে BNP অফিসে যে যুবলীগ, ছাত্রলীগ এবং পুলিশের নেতৃত্বে যে BNP অফিসকে ভাঙচুর করা হয়েছিল, তছনছ করা হয়েছিল, সেইখানে নেতৃত্ব দিয়েছিল এই সাবের হোসেন চৌধুরী। এবং সমাবেশের সামনে টিয়ার গ্যাস এবং বোম মেরে, ককটেল মেরে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছিল এবং গুলি করে মকবুল নামে একজন নেতাকে হত্যা করা, কর্মীকে হত্যা করা হয়েছিল। এর নেতৃত্বে ছিল, পরিকল্পনায় ছিল সাবের হোসেন চৌধুরী। আজকে এই মামলায় তাকে তদন্তকারী কর্মকর্তা তাকে আজ আদালত উপস্থাপন করে বলেন যে তাকে প্রাথমিক তদন্তে আমরা এই হত্যার সঙ্গে এবং BNP অফিসে এই ন্যাক্কারজনক ঘটনা এবং BNP অফিসের সামনে 7ই ডিসেম্বর যে ঘটনাগুলো হয়েছিল এটার সঙ্গে তার যোগসাজশ এবং তার জড়িত থাকার বিষয়টা নিশ্চিত হয়েছি। এই জন্য আরও জিজ্ঞাসাবাদ করার জন্য এই হত্যার সঙ্গে কারা জড়িত এবং এই হত্যার বিষয়ে কারা সহায়তা করেছে এবং পরিকল্পনা করেছে তাদেরকে বের করা দরকার, সেই জন্য তার জন্য 10 দিন রিমান্ড প্রার্থনা করেছেন বিজ্ঞ আদালত।
তার পক্ষের আইনজীবীরা তার রিমান্ড বাতিল পূর্বক জামিন প্রার্থনা করেছেন। উভয় পক্ষের শুনানি অন্তে বিজ্ঞ আদালত এই মামলায় তাকে 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন। এছাড়াও তাকে আরও 6টি মামলায়, খিলগাঁও থানার আরও কয়েকটি মামলায় তাকে হত্যা মামলায় সোনারেশ করা হয়। খিলগাঁও চারটা পৃথক 4টি মামলায় তাকে আবার খিলগাঁও থানার হত্যা মামলায় তাকে এই সোনারেশ করা হয় এবং গ্রেপ্তার দেখানো হয়। এটাও বিজ্ঞ আদালত আদেশ প্রদান করেন এবং পরবর্তীতে তাকে রিমান্ড মঞ্জুর করে তাকে তদন্তকারী কর্মকর্তার হেফাজতে প্রদান করেন।